পাঁচশো উনত্রিশের বর্গমূল তেইশ, পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল চব্বিশ, ছশো পঁচিশের বর্গমূল। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও বর্গমূল নির্ণয়ের নিয়ম শিখব। দেখো, এর আগে আমরা দুটো পার্টে এক থেকে কুড়ি পর্যন্ত বর্গমূল নির্ণয় করা শিখেছি। আজকে আমরা একুশ থেকে তিরিশ পর্যন্ত সংখ্যার বর্গ কত হবে সেটা শিখে যাব। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা একুশ থেকে তিরিশ পর্যন্ত সংখ্যার বর্গ নির্ণয় শিখব এবং সেই বর্গের বর্গমূলগুলো আমরা শিখে যাব। তাহলে চলো দেখে নিই। দেখো, একুশের বর্গ মানে একুশ গুণিত একুশ সমান সমান চারশো একচল্লিশ। দেখো, যে সংখ্যার বর্গ নির্ণয় করতে হয় সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলেই তার বর্গ পাওয়া যায়। একুশের বর্গ চারশো একচল্লিশ, বাইশের বর্গ বাইশ গুণিত বাইশ সমান সমান চারশো চুরাশি, তেইশের বর্গ তেইশ গুণিত তেইশ সমান সমান পাঁচশো উনতিরিশ, চব্বিশের বর্গ চব্বিশ গুণিত চব্বিশ সমান সমান পাঁচশো ছিয়াত্তর, পঁচিশের বর্গ পঁচিশ গুণিত পঁচিশ সমান সমান ছশো পঁচিশ, ছাব্বিশের বর্গ ছাব্বিশ গুণিত ছাব্বিশ সমান সমান ছশো ছিয়াত্তর, সাতাশের বর্গ সাতাশ গুণিত সাতাশ সমান সমান সাতশো উনতিরিশ, আঠাশের বর্গ আঠাশ গুণিত আঠাশ সমান সমান সাতশো চুরাশি, উনতিরিশের বর্গ উনতিরিশ গুণিত উনতিরিশ সমান সমান আটশো একচল্লিশ, তিরিশের বর্গ তিরিশ গুণিত তিরিশ সমান সমান নশো।
এই হলো বর্গ। দেখো একুশের বর্গ চারশো একচল্লিশ, বাইশের বর্গ চারশো চুরাশি, তেইশের বর্গ পাঁচশো উনতিরিশ, চব্বিশের বর্গ পাঁচশো ছিয়াত্তর, পঁচিশের বর্গ ছশো পঁচিশ, ছাব্বিশের বর্গ ছশো ছিয়াত্তর, সাতাশের বর্গ সাতশো উনতিরিশ, আঠাশের বর্গ সাতশো চুরাশি, উনতিরিশের বর্গ আটশো একচল্লিশ, তিরিশের বর্গ নয়শো। এই হলো বর্গ। এবারে দেখো চারশো একচল্লিশ রুট ওভার থাকলে তার বর্গমূল কত হবে? একুশ। চারশো চুরাশি রুট ওভার থাকলে কি হবে? তার বর্গমূল বাইশ। পাঁচশো উনতিরিশের বর্গমূল কত হবে? তেইশ। পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল কত হবে? চব্বিশ। ছশো পঁচিশের বর্গমূল কত হবে? পঁচিশ। ছশো ছিয়াত্তরের বর্গমূল কত হবে? ছাব্বিশ। সাতশো উনতিরিশের বর্গমূল কত হবে? সাতাশ। সাতশো চুরাশির বর্গমূল কত হবে? আঠাশ। আটশো একচল্লিশের বর্গমূল কত হবে? উনতিরিশ। নশোর বর্গমূল কত হবে? তিরিশ। বোঝা গেল? এই হলো নিয়ম। তাহলে আমরা কি পেলাম? চারশো একচল্লিশের বর্গমূল একুশ, চারশো চুরাশির বর্গমূল বাইশ, পাঁচশো উনত্রিশের বর্গমূল তেইশ, পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল চব্বিশ, ছশো পঁচিশের বর্গমূল পঁচিশ, ছশো ছিয়াত্তরের বর্গমূল ছাব্বিশ, সাতশো উনত্রিশের বর্গমূল সাতাশ, সাতশো চুরাশি বর্গমূল আঠাশ, চারশো একচল্লিশের বর্গমূল উনত্রিশ, নশোর বর্গমূল তিরিশ। তাহলে বন্ধুরা, আমরা প্রথমেই বলেছিলাম যে এক থেকে তিরিশ পর্যন্ত প্রত্যেকটি সংখ্যার বর্গ আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা এক থেকে তিরিশ পর্যন্ত শিখে গেলাম। তোমরা এগুলো ভালো করে মুখস্থ করবে, দেখবে যে কোনো বর্গমূল তোমরা খুব সহজে করে ফেলছো। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।